মনির তোমার কি জানো গাস্যি? গাস্যিটা কি ছিল আসলে?
গাস্যির তো ফজিলত কোনো কিছু নাই।
জানা নাই?
আমরা হয়তো আমার মনে পড়ে আমি একদিন দুই দিন আমার বড় বোনের সাথে হয় এটি করছিলাম, কিন্তু কোনো ফজিলত নাই, কোনো কিছু নাই।
মানে কি করতে হইতো এটা?
যে ওই দিনে মনে করেন গাছের লিগায় ওই যে রাত জাগতো, বিভিন্ন সাতটা গাছের পাতা, সাত গাছের পাতা কুশি ওগুলি আনতো, কিছু কাঁচা হলুদ এগুলি দিয়ে, আর ওই যে তাল গাছের তালের যে পাকলে পরে শ্বাস ওইটা মাটিতে পুঁতে রাখতো। পরে ওই দিন গাছের সময় উড়ান হইতো, ওটা রাত সারা রাত জায়গা হইতো, ওটার মধ্যে গজল বিভিন্ন ধরনের গজল, সরি গজল না দুঃখিত, ওই কিছু বানোয়াট কথাবার্তা জায়গায় এটি করে ওইগুলি বইলে ওই শেষ রাত্রির দিকে ওগুলি সেই সেই করে আমরা সকালবেলা গোসল করতো।
হ্যাঁ।
আবার বিভিন্ন গাছের মধ্যে শামুক ছিদ্র করে একটা গাছের মধ্যে শামুক বাইন্ধে রশিতে বাইন্ধে রাখতো যে গাছে ফল টল বেশি ধরবে আর কি। এই বিভিন্ন ধরনের কুসংস্কার আগে ছিল, প্রত্যেক বাড়িতে প্রায় বাড়িতে সবাই করতো এইসব। এখন নাই, এখন ওইটা নাই, কিন্তু আমাদের এলাকায় কিছু আছে এখন।
আর ওই সাত রকমের পাতা এনে ওই তালের আঠির ভিতরে দিয়ে রাইখা মাটির নিচে আ পুঁইতা রাখতো, রাইট?
না না, ওটা ওইটা করতে কি ওইটা পারতো পাটায় বাইটে কাঁচা হলুদ দিয়ে আড়ি করে ওইটা গোসল করে শরীরে মাখতো, যে শরীর সুন্দর সাফ হবে, এক বছরের জন্য পবিত্রতা বিভিন্ন কিছু মনে করতাম।
এরকম?
এটাই আর কি ভরসা হয় কাঁচা।
আলহামদুলিল্লাহ ওইটা এখন বন্ধ হয়ে গেছে। আমরা খুব আ আনন্দিত।
এখন কিছুটা উরস শরীফ যাদের উরস উরস বা এই যে মাজার বা উরসের কিছু প্রবণতা আমাদের এলাকাতে আছে, অনেক বাড়িতে অনেকেই তারা করে, হয়তো বাপ দাদা বা তরিকা সিস্টেমে পীর মসজিদে যেটা
ওই যে কলাগাছ বানায় পানিতে ভাসায় দেয় যেটা।
ওরা আবার ভেড়ে বাসান নাকি বেলাবাস বেলাবাস বলতো ওইটাই। এখন তো।
ভাই যদি একটু
যাই হোক এরকম এই উৎপাত থেকে মোটামুটি আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। নিশ্চয়ই আমরা সামনের এই আলোকিত পথে এবং ছেলেরা মেয়েরা যত স্কুলে যাবে, যত পড়াশোনা শিখবে, যত ওয়াজ মাহফিল এবং ভালো, ভালো কথা শুনবে নিশ্চয়ই এই অপসংস্কৃতি, কুসংস্কৃতি এগুলো আসলে আমরা এগুলো থেকে বাঁচব।